Asia cup শুরু হতে আর বিশ দিন, এরপরেই দামামা বাজবে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টের। তাই সময় যত ঘনিয়ে আসছে ততই আলোচনা জোরালো হচ্ছে কে হবে চ্যাম্পিয়ন। তবে এবারের আসরের সুরটা একটু ভিন্ন। যতটা না চ্যাম্পিয়ন হওয়া নিয়ে হচ্ছে তার চেয়ে বেশি আলোচনা হচ্ছে ভারত পাকিস্তানের ম্যাচ হবে কিনা। কেননা পেহেলগামের সন্ত্রাসী হামলার পর থেকেই দুই দেশের রাজনৈতিক উত্তেজনা এখন চরমে। ঘটনাকে কেন্দ্র করে কিছুদিন যুদ্ধ হয়েছে দুই দেশের মধ্যে। যুদ্ধের প্রভাব পড়েছে ক্রীড়াঙ্গনেও। এতটাই যে ভারত পাকিস্তানে একে অপরের মুখোমুখি হচ্ছে না কোনো খেলাতেই। সাবেক ক্রিকেটারদের নিয়ে আয়োজিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডে পাকিস্তানিদের বিপক্ষে দুই ম্যাচ বয়কট করেছে ভারত। পাকিস্তান আবার এশিয়া কাপ হকি খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাই স্বাভাবিকভাবেই এশিয়া কাপের ম্যাচটি হওয়া নিয়ে শঙ্কা বাড়ছে। তবে কেদার যাদবের মনে কোনো শঙ্কা নেই। সংযুক্ত আরব আমিরাতে হতে যাওয়া মহাদেশীয় টুর্নামেন্টের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে খেলবে না বলে জানিয়ে দিয়েছেন তিনি। নিশ্চিত হয়েই নাকি জানিয়েছেন ভারতের সাবেক এই ব্যাটার। আগামী চোদ্দই সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচ হওয়ার কথা রয়েছে। সেই ম্যাচ নিয়ে কেদার যাদব বলেন, পাকিস্তানের পক্ষে ভারতের খেলা উচিত নয়। ভারতের সামর্থ্য জেনেই বলছি, পাকিস্তানের পক্ষে যে কোনো মাঠে জিতবে ভারত। তবে গ্যারান্টি দিচ্ছি যে এই ম্যাচটি হবে না। অপারেশন সিন্দুরের প্রশংসা করে কেদার যাদব আরও বলেন, অপারেশন সিন্দুরের জবাবটা ছিল ব্যাপক, তাৎক্ষণিক জবাব দিয়েছেন। নতুন এবং সক্ষম ভারত দেখিয়ে দিয়েছে তাদের ভূখণ্ডে ঢুকে শত্রুকে ধ্বংস করতে পারে। Rizan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.